আসসালামু আলাইকুম। আপনি কি আপনার ফোনের সকল কল লিস্ট দেখতে চান? তাহলে আপনার সাথে থাকা ফোনটি কাছে নিয়ে চলে যান গুগলে। এখানে লিখবেন ই টু পিডিএফ। এখানে লেখার পর আপনারা এটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পর আমাদের সামনে যে অপশনটা আছে প্রথমে E to P D F S M S call backup restore, এখানে আপনারা ক্লিক করবেন। এটা ক্লিক করার পর আপনাকে এখানে ইনস্টল করতে বলবে, বাট আমার এটা করা আছে সেই জন্য আর ইনস্টল করার প্রয়োজন নাই। সো আমি এখানে আপনি ইনস্টল করে নেবেন। আমি চলে যাচ্ছি ওপেনে। ওপেনে যাওয়ার পর এখানে এরকম একটা অপশন দেখাবে। তারপর আপনাদের সামনে এরকম একটা অপশন আসবে। এইরকম অপশন আসার কারণে আপনারা এখানে নিচে দেখবেন ক্লিক টু কন্টিনিউ, এখানে আপনারা চলে যাবেন। তারপর এখানে জেনারেল কল লগ, এখানে চলে যাবেন। যাওয়ার পর এখানে আপনারা কল লং ডিটেলসই থাকবে এটা অপশনটা। তারপর আপনি এখানে এখান থেকে আপনারা বছর, আমি এখান থেকে হ্যাঁ দু হাজার তেইশ করে নিই, ঠিক আছে। এখানে আপনারা চেঞ্জ করে নেবেন। তারপরে এখানে সরি, এটাকে আমরা এটা তেইশ করে নিলাম। এভাবে আপনারা এটাকে এভাবে করে নেবেন, ঠিক আছে। নেওয়ার পরে আপনার কত বছর, এক বছর লিস্ট চাইলে এক বছর নেবেন, দুই বছর চাইলে দু বছর এটা দেখতে পারবেন। তারপর আমরা এখানে একটা পিডিএফের নাম দিয়ে দেবেন। আমি নাম দিয়ে দিচ্ছি রানা। তারপর আপনার এটাকে এক্সপোর্ট টু পিডিএফে আপনারা ক্লিক করবেন। দেখেন এখানে ক্লিক করার সাথে সাথে আমার এক বছরের কল লিস্ট চলে আসবে। একটু ওয়েট করবেন। দেখেন সরি, এখানে দেখেন যত কল লিস্ট আছে আমাদের সব চলে এসেছে। এক বছরে যত লিস্ট আছে কল লিস্ট এখানে কিন্তু সব চলে এসেছে, ঠিক আছে। আপনি এভাবে সম্পূর্ণ কল লিস্ট বের করতে পারবেন, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ছড়িয়ে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন।